নতুন পরিবেশ বলতে আমার এই জানালার কর্নার, এটা সব অনেকেই চেনে আসলে, এই জায়গায় বসে আমি অনেক কিছু করি। তো আজকে যে বাইরের ওয়েদার, বৃষ্টি, মানে বৃষ্টি মানে আকাশ ভাঙা বৃষ্টি, মানে এত সুন্দর বৃষ্টি, মানে আমি যদি পারতাম তো আমি একটু বারান্দায় যেয়ে হয়তো ভিডিওটা বানাতাম, কিন্তু বারান্দায় প্রচুর বৃষ্টির ছাট আসতেছে, যার কারণে আসলে বারান্দায় যাওয়া সম্ভব না। প্রথমে হচ্ছে আমি একটু সস দিব। ব্রেডটা আমি গরমও করি নাই, কারণ এরপরে আমাকে ওভেনে দিতে হবে অথবা চুলায় দিতে হবে, যার কারণে হচ্ছে আমার এভাবে করে করে আমি প্রতিটা ব্রেডে আমি এভাবে সস লাগিয়ে দিব। তারপরে যেটা করব সেটা হচ্ছে এই যে চিকেনগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিব। এটা হয়ে গেছে। এখন এটাকে পর্যাপ্ত পরিমাণে আমি চিজ দিয়ে, যেটাকে বলে মানে পিৎজাতে যে যেটা সাধারণত থাকে অনেক পরিমাণে মজারেলা চিজ থাকে, এখানে ক্যাপসিকাম টমেটো দিলে ভালো লাগতো, ভালো হতো, অরিজিনালি পিৎজার একটা ফ্লেভার আসতো। তারপরে এখানে দিব, আমার আমার মনে পড়েছে যে আমার অরিগানো আছে, তো আমি একটা অরিগানোটা নিয়ে আসবো, নিয়ে এসে অরিগানোটা দিয়ে দিব। এই হলো আমার পিৎজার সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টস রেডি। এখন এটার মধ্যে আমার একটু অরিগানো ছিটায় তারপর হচ্ছে আমি ওভেনে দিব। এটা মাইক্রো ওভেনেও দেওয়া যায় এবং ইলেকট্রিক ওভেনেও দেওয়া যায়, চুলায় দেওয়া যায়। জাস্ট দুই তিন মিনিট আমি ওভেনে গরম করে নিব, তাহলে উপরের চিজটা মেল্টেড হয়ে যাবে, বাচ্চার খেতে সুবিধা হবে। আমি পুরো প্রসেসটা করে মানে পুরো কমপ্লিটটা করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আসলে বলার বাইরে। আমি হয়তো ভিডিও শেষে আমি একটু বৃষ্টি দেখাবো।
তৈরি হয়ে গেল আমার পিৎজা। এখন আমি এটাকে একটু ঠান্ডা হতে দিব। তারপরে হচ্ছে আমি আরেকটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে মেয়োনিজ আর হচ্ছে সস দিয়ে, টমেটো সস দিয়ে একসাথে মিক্সড করে এটা বানিয়েছি। তো যখন আমি ওর টিফিন বক্সে দিয়ে দিব, সেই টিফিন বক্সের উপরে হচ্ছে রেডি হয়ে গেছে আজকের রুশতার লাঞ্চ। আমি সম্ভবত এটাকে একটু ফয়েল পেপার মুড়িয়ে তারপর দিব, যাতে করে খাবারটা কম হয়ে গেল।
তো আজকে রুশদা যথারীতি খেয়ে যাবে ডিম, কলা আর খেজুর, আর সাথে নিয়ে যাচ্ছে হচ্ছে পিৎজা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।